বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন নাই বলুন তো? সবাই এটা পছন্দ করে। আর আজ বাইরের ওয়েদারটা এত সুন্দর, কি সুন্দর যে বৃষ্টি হচ্ছে, তাই আমি রান্নাঘরে চলে আসলাম খিচুড়ি রান্না করতে। এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি। এখানে 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ দিয়েছি জিরা বাটা আর পরিমাণ মতো লবণ, আর 1.5 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 2 চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিব আমি 1.5 চা চামচের মতো ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব কিছু লবঙ্গ, গোলমরিচ, আর 1 চা চামচের মতো দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখন হাতের মধ্যে আমি যে রান্নার রেগুলার করা তেল সেগুলো নিয়ে একটু ভালো করে এটা মেরিনেট করে নিব। আর হাতের মধ্যে তেলটা মাখিয়ে মেরিনেট করে নিলে হয়েছে কি যে হাতটা জ্বালা পোড়া করে না। মাংসটা আমি ভালো করে একটু টাইম নিয়ে মেরিনেট করে এটা 10 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব। এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি মাংসটা রান্না করার জন্য। এখানে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে কিছু গোটা মশলাও দিয়ে দিলাম, দালচিনি, এলাচ, তেজপাতা, আর দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর গোটা মশলাগুলো একটু ভালো করে ভেজে নিব। যখন দেখবো সুন্দর একটা স্মেল আসতেছে পাঁচফোড়নের, তখনই আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে এটা আমি সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটা সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিলে পাঁচফোড়নের যে স্মেলটা আছে সেটা পুরোপুরি মাংসের মধ্যে ঢুকে যায়। আর এই টেকনিকটা আমি আমার মার কাছেই শিখেছি। এখন এই মশলার মাখানো মাংসটায় ভালো করে এই তেলের মধ্যে আমি 5 মিনিটের মতো এটা ভেজে নিব। মাংসটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে। এখন যে পাত্রে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে এখানে আমি একটু পানি অ্যাড করে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। 15 মিনিটে সুন্দরভাবে দেখতেই পারছেন মাংস থেকে অনেকটা পানি উঠে আসছে। এখন সেই পানি দিয়েই আমি পুরোটা রান্না কমপ্লিট করে নেব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই রান্নাটা করে নেব। আর চুলার আঁচটা কমিয়ে রান্না করলে পরে মাংসটা ভালোভাবে রান্না হয় আর খেতেও অনেক স্বাদের হয়। আর এই মাংসটা আমি 40 মিনিটের মতো রান্না করে নেব, বা 40 মিনিটে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, ঢাকনাতে আমি একটা টিস্যু দিয়ে দিয়েছি, ঢাকনাতে একটা ছিদ্র ছিল, আর এটাতে একটু টিস্যু দিয়ে দিলেই ভিতর থেকে ভাপটা আর বাইরে আসবে না, তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমার মাংসটা 40 মিনিটে রান্না হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এখানে খিচুড়িটা রান্না করার জন্য আমি ডাল নিয়েছি। এখানে আমি মুগের ডাল নিয়েছি 1 কাপ পরিমাণ। এটা একটু আমি ব্রাউন কালার করে ভেজে নিয়ে এটা চুলা থেকে নামিয়ে নিব। এখন খিচুড়িটা রান্না করার জন্য চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল আর কিছু গোটা মশলা, তেজপাতা, দালচিনি, এলাচ। আর এখানে দিয়ে দিয়েছি আমি 4 চা চামচের মতো ঘি। আর এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এখন এটা পেঁয়াজগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। নিয়ে এখানে আমি চালগুলো দিয়ে দিব। চাল আর ডাল আমি আগে 20 মিনিট আগে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি 1 কেজি পরিমাণ। এখন চালগুলো দিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নিব। এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো জিরা বাটা। দিয়ে এটা আমি ভালো করে একটু ভেজে নিব। আর ভাজাভাজি কাজটা আমি মশলা দিব আর একটু ভেজে নিব, তা নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিব। যখন দেখব আমার চালগুলো একটু ঝরঝরে হয়ে এসেছে, তখনই বুঝবো যে আমার চালগুলো একটু ভাজা হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। আর এখন আমার চালটা মোটামুটি ভাজা কমপ্লিট। এই পর্যায়ে যে গরম পানি অ্যাড করে দিব। আর অবশ্যই চালের পরিমাপটা বুঝে পানিটা অ্যাড করতে হবে। এখানে যেহেতু আমি ভুনা খিচুড়ি রান্না করব, তার জন্য যে কাপ দিয়ে আমি চালগুলা নিয়েছি, ঠিক সেম সেই কাপ দিয়ে আমি ডাবল পরিমাণ পানি অ্যাড করে দিব। পানি দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 3 মিনিটের মতো রান্না করে নিব। 3 মিনিটের পর রান্না করে নিলেই আমার এই খিচুড়ি পানিটা কিছুটা কমে আসবে। এখন এই পর্যায়ে দিয়ে দিব রান্না করা সেই মাংসগুলা। মাংসগুলা দিয়ে এখানে আমি আমার হাতে বানানো স্পেশাল 1 চা চামচ গরম মশলাও অ্যাড করে দিব। দিয়ে খিচুড়ির সাথে ভালো করে মাংসটা একটু মিক্সড করে নিব। খিচুড়ির সাথে মাংসগুলো আমি ভালো করে একটু মিক্সড করা হয়ে গেলেই এখন উপরে দিয়ে দিব আমি 2 চা চামচের মতো ঘি। ঘি দেওয়া শেষ হয়ে গেলেই এখন আমি খিচুড়িটা দমে রেখে দিব। আর আমার পাতিলের তলাটা একটু পাতলা ছিল, সেজন্য আমি একটা লোহার তাওয়াতে পাতিলটা আমি বসিয়ে দিয়েই এটা দমে রেখে দিব 15 মিনিটের মতো। বাস, তো 15 মিনিটের মতো দমে রেখে দিলেই খিচুড়িটা আমার পুরোপুরি রান্না করা কমপ্লিট। আর সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখতেই পারছেন কি সুন্দরভাবে মাশাআল্লাহ ঝরঝরে খিচুড়ি হয়ে গেছে। আমার ঝরঝরে মাংসের খিচুড়িটা রেডি হয়ে গেল। বৃষ্টির দিনে এই ঝরঝরে খিচুড়িটা সবাই খেতে পছন্দ করবে। আর এই খিচুড়িটা খুবই মজার হয়েছিল। এখন আমি এই খিচুড়িটা আরেকটু নেড়ে চেড়ে নিয়েই চুলা থেকে নামিয়ে নিব। আর বৃষ্টির দিনে এই খিচুড়িটা খেতে মনে হয় সবাই পছন্দ করবেন। আর বাঙালি মানেই বৃষ্টির দিন আসলেই খিচুড়ি, আর আমিও তার ব্যতিক্রম নই। এখানে আমিও ঝটপট বানিয়ে ফেললাম গরু মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়েন। আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।